Hello friends, good evening, welcome back to my channel. তো আজকে এই যে ভিডিওটা আমি করছি, এটা এইমাত্র আমি ম্যান্ডির একটি ভিডিও দেখলাম। তো ম্যান্ডি সেখানে ভিডিওটা করে বলছে যে ও মানে সবাই তো ভীষণভাবে ওদেরকে আর কি মানে দোষারোপ করছিল যে ও বৌদি দাদা বৌদির ওখানে আছে, অনেক কিছু বলছিল। যেহেতু ও নিজের কমেন্টস বক্সটাকে কিছু একটা কেরামতি করে রেখেছে, কেরামতি না মানে যেটা করেছে সেটা হচ্ছে ওর হাজব্যান্ড বসে বসে নেগেটিভ কমেন্টগুলো ডিলিট করছে। তো তার ফলে কি হচ্ছে, সমস্ত নেগেটিভ কমেন্টস গিয়ে জড়ো হচ্ছে ওর ওই যে দাদা বৌদির চ্যানেলে। এবার স্বভাবতই তাদের ভালো লাগছে না। এবার হয়তো কিছু একটা ব্যাপার ঘটেছে, তার কারণটা বলি। এইমাত্র যে ম্যান্ডির ভিডিওটা দেখলাম, ভীষণ কাঁদতে কাঁদতে ম্যান্ডি ভিডিও করছে এবং বলছে যে দুদিনের মধ্যেই সে কিন্তু ব্যাক করে আসবে তার নিজের বাড়ি। একটা আরেকটা এই প্রসঙ্গে মনে পড়ে গেল, যখন মনে আছে ওই <clears throat> মারিয়াদের বাড়িতে ছিল, যখন মারিয়াদের বাড়ি থেকেও বাড়ি চলে এসেছিল, তখনও বাবার অসুস্থতার নাটক করে তখনও কিন্তু ঠিক এরকম কাঁদো কাঁদো গলায় একটা ভিডিও করেছিল এবং তখন কিন্তু আসল যে কারণটা সেটা কিন্তু আমাদেরকে বলেনি। কিন্তু এবারে ব্যাপারটা হয়েছে, আমি ওর দাদা বৌদির কমেন্টস বক্সে একটি কমেন্টস দেখে আমি তো অবাক হয়ে গেলাম। সেই কমেন্টসটাতে দেখলাম যে ওর বৌদি সেটাতে লাভ রিয়াক্ট দিয়েছে। সেই কমেন্টসটা কী ছিল যে তোমাদের তোমাকে মানে যেহেতু বৌদির আগের দিন শরীরটা খুব অসুস্থ লাগছিল, বোধহয় অ্যাসিডিটি হয়ে গেছিলো, যার জন্য বমি টমি পাচ্ছিল, তো বলছে যে তোমার নজর লেগেছে, মানে ম্যান্ডির নজর লেগে গেছে। তো সেখানে কিন্তু তার বৌদি কিন্তু লাভ রিয়াক্ট দিয়েছে। এছাড়াও এর আগের দিন বৌদিকে আমরা যথেষ্ট একটু অন্যরকম দেখেছি, মানে তিনি খুব একটা যেন খুশি ছিলেন না। এটা খুব স্বভাবতই, হয়তো তার শরীর অসুস্থ ছিল সেই জন্য হতে পারে, বা অন্যান্য কোনো রিজনে হতে পারে। তো কথা হচ্ছে যে ম্যান্ডি মোটামুটিভাবে ওখানে যে আছে সেটাতে কিন্তু মানে কিছু না হলেও ওরা দাদা তো ঠিক আছে, উনি ভীষণ একটা শৌখিন মানুষ, ভীষণ মজা করতে ভালোবাসেন, উনি জিনিসটাকে ম্যানেজ করছেন। কিন্তু ওনার যে স্ত্রী তিনি কিন্তু একটু হলেও কিন্তু স্বভাবতই বিরক্ত বোধ করছেন, কারণ সব ছেলের পরীক্ষা সমস্ত কিছু মিলেমিশে। ম্যান্ডি আজকে ভীষণ কাঁদতে কাঁদতে মানে ভিডিওটি করলো এবং সেখানে বলল যে আমি এক বছর আগে একটি ভুল করেছিলাম, কিন্তু আমি আর কোনো ভুল করব না। আমি তোমরা যে কোথাও যেতে পারবো না, যখনই যেখানে যাই তোমরা তার সঙ্গে আমাকে জড়িয়ে দাও, মানে সেই বাড়ির পুরুষটির সাথে। কথা হচ্ছে যে প্রবলেম সেটা নয়, এই যখন মানুষজন কমেন্টস করছেন ওর কমেন্টস বক্সে যে তোমার দাদার সঙ্গে এটা আছে সেটা আছে, তো তুমি কেন বেশি করে তোমার দাদার ওই পার্টটা কেন তুমি বেশি করে দেখাচ্ছ? যে জিনিসটাতে মানুষজন পছন্দ করছেন না সেই জিনিসটা তুমি যদি একটু ইগনোর করে যাও, তুমি যদি সেটাকে না দেখাও, তাহলে তো কোনো সমস্যা হওয়ারই কথা নয়। কারণ দিন শেষে সবাই তো মানে কি বলবো, যত জিনিসটা দেখানো হচ্ছে তো সেই জন্য প্রবলেম হচ্ছে, সেই জন্য সমস্ত কমেন্টস গিয়ে আরও বেশি করে মানুষ কমেন্টস করছে এবং জড়ো হয়ে যাচ্ছে তোমার দাদা বৌদির কমেন্টস বক্সে। আর একটা কথা বলি, তুমি তোমার মানে কি বলবো, কেন ওটাকে তুমি নেগেটিভ কমেন্টগুলো ডিলিট করছো? এটাই হচ্ছে মেন কথা। তোমার যদি আজকে কমেন্টস বক্সটা তোমার যদি সবাই যদি সব কমেন্টসগুলো থাকতো নেগেটিভ কমেন্টস, তাহলে মানুষজন কিন্তু ওইখানে তাহলে ভিড় করতো না, তাহলে তোমার দাদা বৌদির চ্যানেলে কিন্তু ভিড়টা হতো না নেগেটিভ কমেন্ট করার জন্য। আমি দেখলাম যে দাদা বৌদির চ্যানেলে সমস্ত নেগেটিভ কমেন্টস এসছে, পজিটিভ কমেন্টস মানে আমি এখন অবধি দেখলাম এখানে পজিটিভ কমেন্টস বোধ হয় দুটো কি তিনটে, তিনটে সম্ভবত, ঠিক আছে, মানে ম্যাক্সিমাম তিনটে, এর বেশি কিন্তু আমি দেখতে পাইনি। আর একটা নেগেটিভ কমেন্টে যেটা বললাম, লাভ রিয়াক্ট দিয়েছে ওর বৌদি, কেন দিয়েছে সেটা বোঝা গেল না, আর যে রিপ্লাইগুলো দিয়েছে সেগুলো দেখা যাচ্ছে না। তো কথা হচ্ছে যে এবারে বৌদিও কিন্তু বিব্রত বোধ করছে, কারণ ম্যান্ডির জন্য হয়তো এদের এদেরকে আমরা একটু হলেও চিনেছি, বা এর আগেও আমরা একে চিনেছিলাম, কারণ যখন ওই বৌদির মা বোধহয় মারা গেছিলো তখন ওরা শ্রাদ্ধ বা এই সমস্ত ব্লগ করেছিল সম্ভবত, তো সেই জিনিসটা নিয়ে প্রচুর একটা রোস্টিং হয়েছিল, সেই সময় আমরা কিছুটা চিনেছিলাম। কিন্তু তারপরে ম্যান্ডির থ্রু দিয়ে আমরা খুব ভালো করে দুজনকে চিনি এবং তারপরে ওদের পজিটিভ দিকটা কিন্তু মানুষজন দেখতে পায়। এবং হাজব্যান্ড ওয়াইফ মিলে খুব সুন্দরই ব্লগিং করেন, দার্জিলিংয়ে থাকেন, তো সেটাতে আরও বেশি একটা অ্যাট্রাকশন, দার্জিলিংয়ে মানুষ কীরকমভাবে জীবনযাত্রা করেন মানুষজন সেটা দেখা, তো সেই জন্য কিন্তু ওদের ব্লগ মোটামুটিভাবে আমাদের সকলেরই কম বেশি ভালো লাগে। আচ্ছা, এবার একটা কথা বলি, আজকে এইবারে গিয়ে স্যান্ডি ম্যান্ডি কিন্তু অতটা রিল্যাক্স মুডে নেই বা অতটা খুশি নেই, এই রিজনটা ঠিক বোঝা যাচ্ছে না। স্যান্ডি তো ঠিক আছে, সবসময় শরীর অসুস্থ, ও সামান্য অ্যাসিডিটি হলেও অসুস্থ, মানে এরকম একটা ব্যাপার আর কি সবসময়। আমার যেটা মনে হচ্ছে ম্যান্ডি যেটা বলছে যে আমরা খুব ভালো আছি, আমরা খুব ঠিক আছি, এই যে আজকে দাদা বৌদির চলে যাবে শুনে একদম লম্ফ ঝম্প করে এত টাকা শপিং করে ফ্লাইটের টিকিট কেটে সে যে চলে গেল, এইটা মানুষজনের মনে সব থেকে আগে স্ট্রাইক করেছে, কি ব্যাপার, এই তো ঘুরে এলো, এই বললো মেয়ের স্কুল আছে, মেয়ের স্কুল কামাই করা যাবে না, তাহলে কি করে চলে গেল, কোন টানে চলে গেল? আমি যদি ধরি ধরুন রিলস করার জন্য গেছে, তো রিলস তো অন্য যে কোনো জায়গায় হবে, এখন তো মানুষ ছাদে গিয়েও রিলস করছে, ছাদে গিয়েও রিলস করে, যে কোনো জায়গায়, এখন শুধু ছাদে কেন, রান্নাঘর আরও অন্যান্য জায়গা দিয়েও রিলস করে মানুষ, ঠিক আছে, কোনো অসুবিধাই নেই এখন রিলস করা। তো সেই জন্য দার্জিলিং চলে গেল। এবারে আমি বললাম দার্জিলিংয়ে ওরা রিলস করতে চায় প্রাকৃতিক পরিবেশে, সুন্দর পরিবেশে, তো সেখানে অবশ্যই পরে তারা যেতে পারতো, একটা হোটেলে থাকতে পারতো, তাহলে হয়তো মানুষজনের এতটা যে নেগেটিভ কমেন্টস এগুলো আসতো না। সব থেকে বড় কথা, এরা হচ্ছে বড় বড় ব্লগার, এদের চ্যানেলে নেগেটিভ কমেন্টস আসবেই, সেটা কোনো মানে কোনো ইয়ে ব্যাপার না। এবং এ ম্যান্ডি এর আগে যা মানে রায়তা ফেলিয়ে রেখেছে আর কি, তো এখনও যা কিছু করুক সেটা খুবই মুশকিল। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে ধরুন হঠাৎ করে তড়িঘড়ি করে ছুটে যাওয়া, এটাতে মানুষজন কিন্তু পেয়ে বসেছেন, কেমন সবার মনেই একটা কোশ্চেন, কেন এত তড়িঘড়ি করে ছুটে গেল, তাই না? এদের কাছে মানে ম্যান্ডির কাছে স্পেশালি ও তো মানে কি বলবো লজ্জা ঘেন্না বয় তিন থাকতে নয়, এরকম একটা ব্যাপার, তো ওর তো কিছু যাবে আসবে না, কিন্তু দাদা বৌদির কোথাও না কোথাও একটু প্রেস্টিজটা তো ডাউন হচ্ছেই, কারণ এত যদি নেগেটিভ কমেন্টস আসে সেক্ষেত্রে।
আরেকটা কথা বলবো যে ম্যান্ডি শুধুমাত্র ওকে নেগেটিভ কমেন্টস করা হচ্ছে, মানুষজন আমরা controversy ক্রিয়েটাররা ওদের নিয়ে ভিডিও করছি সেই জন্য চলে আসছে নাকি দার্জিলিং থেকে, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? কারণ হয়তো দাদা বৌদি বা বৌদি স্পেশালি হয়তো কিছু একটা বলেছে বা কিছু একটা, খুব স্বাভাবিক এটা বলা খুব স্বাভাবিক, কারণ <clears throat> কারোর চ্যানেলে যদি ক্ষতি হয়, ঠিক আছে, সেক্ষেত্রে তো মানুষজন বলবে, কারণ ওদের ওদের যে একটা ভাবমূর্তি দাদা বৌদির ছিল সেটাও তো কোথাও না কোথাও ডাউন হচ্ছে। আগের দিন দেখলাম ও দাদা বৌদি যে ভিডিওটা করেছে সেখানে ম্যান্ডিকে কিন্তু বেশ ভালোই প্রাধান্য দিয়েছে ওর দাদা। তো জানি না এগুলো কি কেন করছে, এগুলো কি জেনে শুনে করছে না কি ব্যাপার বোঝা যাচ্ছে না। কারণ এরা হচ্ছে বড় বড় ব্লগার, মানে এরা বদনাম হয়েও যদি নাম হয় এদের কোনো অসুবিধা নেই। আলটিমেটলি এদের কাছে ম্যাটার করে হচ্ছে রেভিনিউ, যত ভিউজ তত রেভিনিউ। তো কোন জিনিসটা কি চলছে সেটা সেটা বোঝা মুশকিল নয়। তবে এইমাত্র ও যে কাঁদতে কাঁদতে ভিডিওটি করেছে সেটা এমনভাবে করেছে, ঠিক আমার মিল খুঁজে পাচ্ছিলাম যখন ওই ম্যান্ডিদের বাড়ি ছিল, ম্যান্ডির মারা ওরা অপারেশন করাতে গেল, ম্যান্ডির মা অপারেশনের জন্য গেল, তখন কিন্তু ও ঠিক বাবা অসুস্থ বলে নাটক করে কিন্তু এভাবেই চলে এসেছিল। জানি না এইবারে কোনো উদ্দেশ্য আছে কিনা। তবে একটাই বলবো যে মেয়ে যেহেতু বড় হচ্ছে, মানে ম্যান্ডির মেয়ে যেহেতু বড় হচ্ছে, তো সেই জন্য মানুষজন কে কী ভাবছে, মানুষজন ভাবার সুযোগটা কেন মানুষজনকে করে দিতে হবে? আজকে যখন প্রত্যেকে বলছে যে দাদা তোমাকে মানে ওর বৌদির কমেন্টস বক্সে গিয়ে বলছে তুমি তোমার হাজব্যান্ডকে সামলে রেখো বা এটা, তো সেক্ষেত্রে তুমি যখন তোমার দাদার সঙ্গে হয়তো টাইম স্পেন্ড করছো, কোনো একটা ভালো কিছু কথা বলছো বা কিছু, সেই জিনিসটা যতটা সম্ভব কম দেখানো যায় তাহলে মানুষজনের মনে এত কোনো প্রশ্ন আসবেই না। আর অবশ্যই তোমরা এমন একটা টাইমে গেছো সেখানে প্রত্যেকটা মানুষই কথা বলবে যে এরকমভাবে যারা কদিন পর চলে যাবে সেখানে তুমি, কারণ তুমি তো বলতে গেলে সেরকম তো ওদের আত্মীয় নও, মানে একদম যে খুব ঘনিষ্ঠ আত্মীয় সেটা তো নও। আমরা শুনলাম যে দাদা বৌদির যারা বৌদির বাপের বাড়ির লোক হয়তো আসবে পাঁচ তারিখে, তো সেক্ষেত্রে তারা যতটা ঘনিষ্ঠ তুমি তো ততটা ঘনিষ্ঠ নও, তাই না? তুমি শুধুমাত্র তোমার সঙ্গে ওদের সম্পর্কটা সোজা কথা ভিডিওর স্বার্থে, একটা হয়তো সম্পর্ক আছে তোমাদের রিলেটিভের থ্রু, একটা হয়তো সম্পর্ক আছে, তো সেক্ষেত্রে থাকতেই পারে, কিন্তু এতটা তো তোমরা ক্লোজ নও মানে সম্পর্কের দিক থেকে। তাহলে সেখানে তুমি কি করে একটা খবর পাওয়ার পর হট করে তুমি ছুটে চলে গেলে, যেখানে তোমরা ওদের বাড়ি গেছিলে একটা সময়, ওরা কিন্তু তোমাদের বাড়ি একবারও আসেনি, তাই না? ওরা কিন্তু ম্যান্ডির বাড়িতে একবারও আসেনি, কাজে সেটাও একটা ভেবে দেখার বিষয় আছে। আর একটা কথা ম্যান্ডি আজকে বলেছে যে আমি কি আমার বাড়িতে যারা আসে আমি কি সবাইকে অনলাইন থেকে খাবার খাওয়াই, তুমি দেখোনি আমি আরও ব্লগারের নাম বললো প্রিয়া, তারপর মৌ, তারপর আরও যারা যারা গেছিলো তাদেরকে রান্না করে খাইছে। আর একটা জিনিস বলতে যাচ্ছিলো সেটা বলতে পারিনি, কারণ ভাইকেও তো ভাইয়ের ফ্যামিলিকেও তো খাইয়েছিল। আসলে হ্যাঁ অবশ্যই ও আগে কিন্তু রান্নাবান্না করেই খাওয়াতো সবাইকে। ওর যত অ্যাকচুয়ালি বলে না যে যত উপরে উঠতে থাকে, যত আর্থিক যেটা একটা সচ্ছলতা আসে, তত কিন্তু ও কুঁড়ে হতে থাকে আরও। নাহলে আগে কিন্তু ওর লাইফস্টাইল যথেষ্ট কষ্টকর ছিল। যখন প্রথম ওর ব্লগ যদি আমরা দেখি ওর প্রিভিয়াস একদম প্রথম দিকের ব্লগগুলো, তাহলে কিন্তু এটা দেখা যাবে যে ওর বাবাকে ও যেভাবে, ওর বাবা একজন ক্যান্সার পেশেন্ট ছিলেন, যেভাবে বাবার মানে কি বলবো টয়লেট পর্যন্ত পরিষ্কার করতো, একদম পুরো বাবাকে পুরো পরিষ্কার পরিষ্কার করিয়ে রাখা সমস্ত কিছু, সেটা কিন্তু অস্বীকার করা যায় না। ও কিন্তু করেছে, অনেক কিছু করেছে, তখন কিন্তু প্রচুর কষ্ট করেছে। হয়তো সেই কষ্টটা করেছে বলেই আজকে যখন একটু মানে আর্থিক সচ্ছলতা এসেছে, তো সেই জীবনটাকে ও কি বলবো একদম পুরো ফুর্তি করে একদম টাকা পয়সা উড়িয়ে যা নয় তাই করে হয়তো কাটাচ্ছে, এটাও হতে পারে। তবে একটাই বলবো যে স্যান্ডির শরীরটা দেখে মনে হচ্ছে খুব অসুস্থ অসুস্থ লাগছে, মেয়েটাকেও আরও একটু বোধহয় মানে কি বলবো একটু নর্মাল লাইফস্টাইলে অভ্যস্ত করালে বোধহয় বেটার হয়। আরেকটা জিনিস তো অবশ্যই শেখা উচিত দাদা বৌদির থেকে, সেটা হচ্ছে তারা কিন্তু নিজের সন্তানকে, মানে যেটা আগের দিন বৌদিও বলেছে যে আমি কিন্তু আমার ছেলেকে নিজে পড়াই, হ্যাঁ, এবং ওর বাবাও পড়ায়, মানে ওর দুজনেই পড়ায় আর কি তার সন্তানকে, এটা সবাই সব বাবা মাই করে। ম্যান্ডিকে কিন্তু আমরা কখনো ওর মেয়েকে কিন্তু পড়াতে দেখিনি কোনোদিনও না। বাড়িতে টিচার রেখে দিচ্ছে, টিচার এসেই স্কুলের হোমওয়ার্কগুলো পর্যন্ত টিচার করিয়ে দেয়, মানে স্কুলে যে হোমওয়ার্কগুলো দেয় সেগুলো পর্যন্ত টিচার করিয়ে দেয়, সেগুলো কিন্তু পর্যন্ত ম্যান্ডি করাতে পারে না, এতটা কুঁড়ে। তাহলে সেক্ষেত্রে মানে কি বলবো, নিজেকে অনেকটা চেঞ্জ হতে হবে। এই ধরনের জিনিস মানুষ তখনই বলবে যখন দেখবে যে একজন তুমি মা হয়ে একজন মানে ঘুরে ঘুরে বেড়াচ্ছ। তোমরা তো নর্মাল হাউস ওয়াইফ, এবার হাউস ওয়াইফ হলে তুমি বাইরে অবশ্যই তুমি শপিংয়ের জন্য যেতে পারো, কেনাকাটা করতে যেতে পারো, যেতেই পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু তুমি প্রতিদিন বিকেলবেলা মেয়েটাকে টিচারের কাছে পড়তে দিয়ে তারপরে মানে বাড়িতে টিচার পড়াচ্ছে, তুমি ঘুরতে বেরিয়ে যাচ্ছ, তারপরে তোমরা রাত বিরেতে ঘুরে ফিরছো, এই যে তোমাদের লাইফস্টাইলটা, এইটা নর্মাল লাইফস্টাইল মানুষের সঙ্গে মেলে না, তো সেই জন্যই এত সমস্যাটা। আর তুমি যেটা করেছো ওটা কোনো মানে কি বলবো, ম্যান্ডিকে বলছি যেটা করেছো সেটা তো আগে খুব একটা সহজ কাজ নয় তো, মানে যদিও আমি যে জিনিসটা কিন্তু এখনও বিশ্বাস করি না যে ওইটা যেটা ছিল, আমার কাছে এখনও মনে হয় ওটা নাটক ছিল, ওটা নাটক ছিল শুধুমাত্র ওদের চ্যানেলে ভিউজটা আপ করার জন্য, আর কোনো কিছু ছিল না। আফটার অল ওই নাটকটা করে মাসের পর মাস চালিয়ে কত টাকা উপার্জন করেছে সেটাও তো দেখতে হবে। যাই হোক বন্ধুরা, আমার কিছু বলার নেই এ প্রসঙ্গে, মানে যেটা দেখলাম সেটাই বললাম। তবে ম্যান্ডি মনে হচ্ছে খুব তাড়াতাড়ি দার্জিলিং থেকে ব্যাক টু প্যাভিলিয়ন হতে চলেছে, এবং কিছু তো একটা ডেফিনেটলি ঘটেছে। কিছু না ঘটলে কেউ এরকম কাঁদতে কাঁদতে ভিডিও করতো না, কারণ ও যেরকম ডেসপারেট, বাপরে মানুষকে এরকম জবাব দেয়, কিছু তো একটা ঘটেছে হয়তো, তার বৌদি কিছু বলেছে হয়তো ইনডাইরেক্টলিভাবে, তো সেটা তো আমরা পরবর্তী ব্লগে জানতে পারবো এবং তখন সে নিয়ে আলোচনা থাকবে। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি চ্যানেলটি ভালো লাগে তো অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে। বাই, সবাই খুব ভালো থাকবেন।